আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি মহি জামান আমার দেশ প্রবাস চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে কথা বলছি। আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে গিয়ে 15ই আগস্ট জয় বাংলা স্লোগান, তারেক জিয়ার সাজা মুক্তি এবং বর্তমান সরকারের কার্যক্রম। আজকে দেখলাম যে 15ই আগস্ট জাতীয় শোক দিবস, হাইকোর্টের আদেশে যেটা 20-22 বছর আগে যেটা চালু হয়েছিল, তা সেই আদেশ রহিত করা হয়েছে এবং গত 5ই আগস্টের পরে আপনারা সবাই জানেন যে জাতীয় ছুটি, যেটা 15ই আগস্ট জাতীয় শোক দিবসের ছুটি ছিল, জাতীয় ছুটি, সেই জাতীয় ছুটি বাতিল করা হয়েছিল। এখন 15ই আগস্ট জাতীয় শোক দিবসও বাতিল হবে আগামীতে। শুনানি হয়েছে হাইকোর্টে, স্থগিত করা হয়েছে, সুপ্রিম কোর্টে আপিল বিভাগ থেকে হয়তো বাতিল হয়ে যাবে আগামী শুনানিতে। ভালো। এখন জয় বাংলা স্লোগান, এটাও ছিল জাতীয় স্লোগান, যেটা হাইকোর্টের রায়ে বলা হয়েছিল যে আমাদের স্লোগান হবে, জাতীয় স্লোগান হবে জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগান, যে জয় বাংলা স্লোগানে উদ্দীপ্ত হয়ে মানুষ ৭১ সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং এত এত আত্মদান, এত এত প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই জয় বাংলা স্লোগানও নিষিদ্ধ হচ্ছে। ভালো। আপনারা এতদিন অভিযোগ করতেন যে আওয়ামী লীগের ক্যাঙ্গারু কোর্ট আর কি কোর্ট কি কোর্ট, হ্যাঁ, সাথে সাথেই মিনিটের মধ্যেই সব আইন সব কিছু বদলে যাচ্ছে, হ্যাঁ, রায় বদলে যাচ্ছে। এখন আপনারা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলে ক্ষমতায় আসলেন, বৈষম্য বিরোধীদের কথা বলে ক্ষমতায় আসলেন, তো কী হলো রে ভাই? সেই তো লাভের লাভ কি হলো আমাদের? সেই তো জায়গায় থাকলাম আমরা, যেই তিমিরে সেই তিমিরে, আবার সেই শুরু হলো কাঙ্গারু কোর্ট, আবার সেই শুরু হলো এক মিনিটের রায়, এক মিনিটের কোর্ট, আবার সেই শুরু হলো উপর থেকে চাপিয়ে দেওয়া বিচার। তো বিচার ব্যবস্থার কি হলো? বিচার বিভাগের কি উন্নত হলো? বিচার বিভাগ থেকে আমরা কি পেলাম?
আজকে 21শে আগস্ট 2004 সালে যে হত্যাকাণ্ড হয়েছিল, হ্যাঁ, তখন তো হত্যাকাণ্ড হয়নি, হলে তো একটা কিছু হইতো, একজনের শাস্তি হতো। সবাই ভাবলাম যে হয়তো রাজনৈতিকভাবে কাউকে ফাঁসানো হয়েছিল এই মামলায়, কিন্তু কেউ কেউ তো এখানে দোষী ছিল, কেউ কেউ তো এটা ঘটিয়েছে। কোথায় বিচারটা, কোথায় আজকে? হত্যাকাণ্ড তো হয়নি, এটা তো মিথ্যা মামলা। আরেকজন বললেন যে এটা প্রতিবেশী রাষ্ট্র ঘটিয়েছে। হ্যাঁ, আমাদের বিএনপির একজন নেতৃস্থানীয় কেন্দ্রীয় নেতা, হ্যাঁ, সে দেখলাম টিভিতে বলছেন যে এটা প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাজ, ভারত এটা হ্যাঁ পরিকল্পিতভাবে ঘটিয়েছে। ঠিক আছে, ভাবলাম ভারত ঘটিয়েছে, ভারতের রয় এটাকে ঘটিয়েছে। আপনারা তো তখন ক্ষমতায় ছিলেন, আপনারা কেন জজমিয়া নাটক সাজিয়েছিলেন? আপনারা তো ভারত, জজমিয়া তো ভারতের লোক ছিল না, রয়ের লোক ছিল না। আপনারা কেন ভারতকে তখন কেন আপনারা বললেন না যে ভারত আমরা তদন্ত করে দেখেছি, পেয়েছি যে এটার সাথে কোনো বাইরের শক্তি জড়িত? এসব ফালতু কথা বলে লাভ নাই রে ভাই। এসব আপনারা একজন জাতীয় লিডার, বিএনপির সহসভাপতি, কেন্দ্রীয় কমিটির, আপনি যদি এবার ফালতু কথা বলেন তাহলে কি এটা সাজে? বাঙালি কি এতই বোকা, সব কি বুঝে না, কিছুই বুঝে না? আপনারা যদি ক্ষমতায় না থাকতেন তাইলে বলতে পারতেন। আরেকজন বললেন যে শেখ হাসিনা নিজেই বেনেটিভের মধ্যে করে গ্রেনেড নিয়ে আসছে। আরেকজন বললে যে এটা আওয়ামী লীগেরই পরিকল্পনা, এটা মানে মুক্ত মঞ্চে তাদের সভা করার কথা ছিল, হঠাৎ করে নিয়ে গেলেন তারা গুলিস্তানে, এইটা পরিকল্পিতভাবে ঘটানোর জন্য। এগুলা কি মানুষ বোঝে না? কিছুই বোঝে না। মানুষকে এতই বোকা, এতই সহজ। আজকে তারেক জিয়ার মুক্তি হয়ে গেল, আগামীতে আরো কয়েকটা মামলা আছে, মুক্তি হয়ে যাবে। জনাব ইউনূস সাহেব, তিনি কর ফাঁকির মামলায় তিনি সাজাপ্রাপ্ত এবং তিনি কর পরিশোধ করে নিজেই স্বীকার করে নিলেন যে তিনি দোষী, তারপরেও তিনি আজকে আমাদের হর্তাকর্তা ক্ষমতায়। তো এইসব স্পটহীন, এইসব দাগি যারা প্রমাণিত যারা অপরাধী, তাদেরকে যদি আমরা ক্ষমতায় বসিয়ে এবং এরাই যদি আমাদেরকে বিচার করতে চায়, এরাই যদি আবার বলে আমরা দোষী, আমরা এই করেছি সেই করেছি, আওয়ামী লীগের ফ্যাসিস্ট, স্বৈরশাসক, স্বৈরাচারী, এগুলা কি হয়? আপনারা একটু চিন্তা করেন তো। হ্যাঁ, চোরকে যদি গদিতে বসিয়ে আবার চোরের বিচার করতে হয়, তাইলে কি আর কি লোক ছিল না চোরের জায়গায় আর কিছু ভালো মানুষ বসানোর? যাই হোক, হ্যাঁ, আগামীতে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই রাখলাম। সবাইকে ধন্যবাদ।